সুরেতে ছুরি আবার সিনাজুরি দেখেন, আরেকজনের সর্ষা খেতে শস্যগুলো নষ্ট করতেছে, আবার ওনার সামনে আঙ্গুল তুললে কথা কয়। ভিডিওটা দেখুন।
হ্যালো।
আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।